শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড নতুন সিদ্ধান্তগুলো জানিয়েছে, যে বিষয়গুলো কিন্তু তারা চূড়ান্ত করেছে। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে নতুন সিদ্ধান্ত তারা জানিয়েছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে তারা কিন্তু চূড়ান্ত করেছে শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের নতুন রেজাল্টের নতুন তারিখ তারা বলছে 12ই আগস্টের মধ্যে কিন্তু চূড়ান্তভাবে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করায় যাদের রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হবে, তোমাদের কিন্তু 13ই আগস্ট থেকে 14ই আগস্টে কলেজে ভর্তির আবেদন করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আগে আবেদন করলে, অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো কিন্তু তার আগে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আগে যদি তোমরা আবেদন করে ফেলো তাহলে কি হবে, দেখো তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হওয়ার আগেই তোমরা যারা আবেদন করে ফেলবে এবং তোমাদের যদি রেজাল্ট পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ তুমি ধরো 4 পয়েন্ট পেয়েছো, তোমার ধরো 4.50 হয়ে গেল, সেক্ষেত্রে তোমার কি হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে রেজাল্ট হওয়ার পর আবার পুনরায় তোমাকে কলেজ ভর্তির আবেদন করতে হবে 13 থেকে 14 তারিখের মধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ফেল থেকে পাস করলে কি হবে, তো তোমরা যারা ফেল করেছিলে তারা পাস করলে কি হবে, তোমাদের যারা ফেল থেকে পাস করবে তারা কিন্তু আবার সেই একইভাবে 13ই আগস্ট থেকে 14ই আগস্টে তোমাদের কলেজে ভর্তি আবেদন করতে হবে। অনেক শিক্ষার্থী কিন্তু ফেল থেকে পাস করবে প্রতি বছরই করে, সুতরাং তোমরা যারা ফেল করে পাসের আশায় আছো তারা নিশ্চিত থাকো অনেক শিক্ষার্থী কিন্তু পাস হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এটা নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে যে তোমাদের 13ই আগস্ট বুধবার থেকে 14ই আগস্ট বৃহস্পতিবার পর্যন্ত তোমরা কিন্তু যারা তোমাদের রেজাল্ট পরিবর্তনের বোর্ড চ্যালেঞ্জের উপরে তাদের কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। তোমরা এই ভিডিওটি অন্যদেরকেও শেয়ার করে দিও, ভিডিওটি একটি লাইক করো এবং অন্যদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। এবং তুমি কিন্তু কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।